এরপর আমাদের ৪০ বছর পরের একটি দৃশ্য দেখানো হয়, যেখানে আমরা কিছু মানুষকে দেখি যারা একটি টাগবোটের সাহায্যে একটি বড় জাহাজকে টেনে নিয়ে যাচ্ছিল। তখন হঠাৎ করে সেই পুরনো জাহাজটি ডুবতে শুরু করে।
পুরো ভিডিওটি দেখার আগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং রিমিক্স এর উপর ক্লিক করে ইউজ this sound অপশানটি 3 সেকেন্ড ধরে রাখুন, আপনিও এই রকম ম্যাজিক দেখতে পাবেন।
এটি দেখে গ্রুপের লিডার তার টিমের একটি মেয়ে, যার নাম মার্ফি, তাকে সেই পুরনো জাহাজে পাঠিয়ে দেয়, যাতে মার্ফি সেই পুরনো জাহাজটিকে যে তার দিয়ে বেঁধে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল সেই তারটি ছাড়িয়ে দিতে পারে। না হলে যদি এই পুরনো জাহাজটি ডুবে যায়, তাহলে এর সঙ্গে তাদের টাগবোটটিও ডুবে যাবে। মার্ফি যখন সেই পুরনো জাহাজে পৌঁছায়, তখন সে বুঝতে পারে যে পুরনো জাহাজের নিচের অংশে ফাটল ধরেছে, যার কারণে জাহাজে দ্রুত পানি ঢুকছে এবং পরের ৫ মিনিটের মধ্যেই এই জাহাজটি ডুবে যাবে। মার্ফি এই কথা তার টিমের লিডারকে বলে। এটি শুনে টিমের লিডার মার্ফিকে নির্দেশ দেয় যে যে তার দিয়ে আমরা এই জাহাজটিকে টানছি, সেই তারটি ছাড়িয়ে দাও এবং দ্রুত সেখান থেকে বেরিয়ে এসে আমাদের টাগবোটে ফিরে আসো, কারণ আমরা এই পুরনো জাহাজটিকে ছেড়ে চলে যেতে যাচ্ছি।
সাবস।